একটা সাধারণ ডিম রান্না যে এত মজার হতে পারে তা এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। আমি এভাবে যেদিন ডিমের রেসিপিটা বাসায় তৈরি করি সেদিন আমি নিজেই ভাগে পাই না, এটা এতটাই মজার হয় আর আমার বাসার সবাই এত বেশি পছন্দ করে। তো আজকে আপনাদেরকে দারুণ সুস্বাদু একটা ডিমের রেসিপি তৈরি করে দেখাচ্ছি, যেটা আপনারা সবাই বাড়িতে তৈরি করতে পারবেন। খুবই সহজ বানানো আর খেতেও অনেক বেশি মজার হয়। প্রথমে আমি এখানে 4টা ডিম একটু লবণ দিয়ে ফেটে নিয়েছি। ডিমগুলোকে একটু মোটা করে ভেজে নিতে হবে। শুধুমাত্র লবণই দিবেন, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। আর ডিমটাকে এমনভাবে ভাজবেন যেন ডিমটা একটু মোটা থাকে। তো ডিমটাকে এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আরেক পাশ উল্টে দিচ্ছি। এখন আমি এটাকে 4 ভাগ করে নিব। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী ডিমটাকে ভাগ করে নিতে পারেন। তো 4 ভাগ করে নিলে রান্না করতে সুবিধা হয়, ভিতরে মশলাটাও খুব ভালোভাবে ঢুকে যায়। তো দেখতে পাচ্ছেন ডিম ভাজা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল করে প্রথমে ভাজতে হবে। পেঁয়াজটা যখনই নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো নারকেল কোড়া। মানে নারকেল কোড়াটাকে আমি বেটে নিয়েছি সামান্য একটু পানি দিয়ে। কাঁচামরিচের পেস্ট দিয়ে দিব, আর দিয়ে দিব ধনিয়া বাটা। গোটা ধনিয়া বাটা আমি হাফ চামচ পরিমাণ ব্যবহার করেছি। 4টা কাঁচামরিচ একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে। আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে, এখানে রসুন ব্যবহার করছি না। তো এখন যেটা দিব সেটা হচ্ছে স্বাদ মতো লবণ আর শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আমার স্বাদ মতো, যেহেতু কাঁচামরিচ দিয়েছি তাই এখন শুকনা মরিচটা আমি সেই পরিমাণে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা যেহেতু ডিমে দিয়েছি তাই এখন পরিমাণ বুঝে কিন্তু এখানে অ্যাড করবেন। আর দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া। খুবই অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিবেন, ডিমের মধ্যে এত হলুদ ভালো লাগে না। তো তারপর আমি সব মশলাকে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার এই মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরে তেলটা ভেসে উঠে একদম ভাজা ভাজা হয়ে আসে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো বুঝে দিবেন, কম বা বেশি। তো দেখতে পাচ্ছেন মশলাটা ভালো করে কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে 2 কাপ পরিমাণে নারিকেলের দুধ ব্যবহার করব। নারিকেল দিয়ে এভাবে ডিম রান্না করলে এত স্বাদ হয় খেতে, আপনারা অবশ্যই এভাবে একবার রান্না করে দেখবেন। তো এবার আমি ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে যখনই এই পানিটা ফুটে আসবে তখন এখানে চেরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 4টার মতো। তো এরপর যেটা করব, ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিম দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে আসে। মানে পানিটা একটু থাকবে, ঝোলটা সামান্য পরিমাণে থাকবে আর বাকিটা ঝোল শুকিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভেজে রাখা ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো ডিমগুলোকে দিয়ে দেওয়ার পরে ঢাকনা দেওয়ার আর দরকার নেই, ঢাকনা দেওয়া ছাড়াই চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে 5-10 মিনিটের জন্য রান্না করে নেবেন। এতে করে ভিতরে খুব সুন্দরভাবে ঝোলটা ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছেন ঝোলটা শুকিয়ে এসেছে। এখন আমি শেষের দিকে উপর থেকে একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। একদম ফ্রেশ নারকেল কোড়া দিয়ে এই রেসিপিটা করলে বেশি ভালো লাগে ফ্রিজে রাখা নারকেলের থেকে।
তো আমার ডিমের ঝোল তৈরি হয়ে গিয়েছে। এভাবে খেতে এত বেশি মজার হয়, আপনার খিচুড়ি, পোলাও বা সাদা ভাত দিয়ে কিন্তু এভাবে খেতে পারেন। আমার বাসায় সবসময় এভাবে ডিমের ঝোলটা করা হয়ে থাকে, প্রায় সময় করা হয়। ছোটোবেলা থেকেই এই রেসিপিটা আমার এত বেশি পছন্দ। বাসায় যেদিন এটা রান্না করা হতো আমি তো অনেক বেশি খুশি হয়ে যেতাম। এখন আমার বাসায় এটা রান্না হলে সবাই অনেক খুশি হয়। আশা করি আপনারা এভাবে রান্না করে দেখবেন। আল্লাহ হাফেজ।